আমার প্রেমিক হোক ভাস্করের কবিতার মতো সহজ, যেন তার চোখে তাকিয়ে আমি পড়ে নিতে পারি তার ভেতর বাহির আত্মপান্ত। পৃথিবীর ক্রান্তীয় জলবায়ুর পরিবর্তন, দুর্ভিক্ষ, মহামারী কিংবা প্রাক্তন প্রেমিকার শোকে কখানা পাঁজর ভেঙেছিল, কটা ডায়েরির কাগজ ছিঁড়ে ফেলেছিল বাল্যপ্রেমিকাকে চিঠি লিখতে গিয়ে। পকেট শূন্য, তাই কবেলা আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে হয়েছিল। একটা শার্ট কতবার ঘামে ভিজেছিল একদিনে। আদতে তার সব কিছু। সে আমার চোখে জীবন দেখুক, কালো স্তনে তিল না খুঁজে একটু গভীরে হৃৎপিণ্ডের হাহাকার বুঝুক। আমার পুড়ে যাওয়া, ক্ষয়ে যাওয়া, রোজ নতুন করে ভেঙে যাওয়া আমিটাকে তুলে একটু একটু সাজিয়ে দিক তার নিজের রঙে। সে আমার মাঝে সভ্যতা নয়, তার নিজেকে খুঁজে ফিরুক। বেলা শেষে ক্লান্ত পথিক আমার ঘামে ভেজা আঁচলে ঘাম মুছতে মুছতে বলুক, মৃন্ময়ী, ভীষণ ক্লান্ত আমি, তুমি আমার ঘুম হবে। আমার একটা সহজ প্রেমিক হোক।